আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ইংলিশের খুবই ছোট কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক আমরা দেখব ইংলিশে হান্ড্রেড নাকি হান্ড্রেডস, Thousand নাকি Thousands, মিলিয়ন নাকি মিলিয়নস, বিলিয়ন নাকি বিলিয়নস, ট্রিলিয়ন নাকি ট্রিলিয়নস, কোনটি কখন ব্যবহার করব। তো হান্ড্রেড, Thousand, মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়ন এই শব্দগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা যদি খুব ছোট একটা টেকনিক, ছোট একটা জিনিস লক্ষ্য রাখি, এই শব্দগুলোর পূর্বে যদি নির্দিষ্ট একটি সংখ্যা থাকে তাহলে এগুলোর পূর্বে এগুলোর সাথে এস যুক্ত হবে না, এবং এগুলোর পূর্বে যদি নির্দিষ্ট একটি সংখ্যা না থাকে তাহলে এগুলোর সাথে এস যুক্ত হবে। যেমন চলুন উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। ফাইভ হান্ড্রেড স্টুডেন্টস, এখানে হান্ড্রেডের পূর্বে ফাইভ একটি নির্দিষ্ট সংখ্যা আছে, এজন্য এটার সাথে এস যুক্ত হবে না। Five hundred students. Ten million books, এখানে মিলিয়নের পূর্বে নির্দিষ্ট সংখ্যা টেন থাকার কারণে মিলিয়নের সাথে এস যুক্ত হয়নি। ঠিক অনুরূপভাবে মিলিয়নস অফ পিপলস, এখানে মিলিয়নের পূর্বে কোনো নির্দিষ্ট সংখ্যা না থাকার কারণে মিলিয়নের সাথে একটি এস যুক্ত হয়েছে, মিলিয়নের সাথে একটি এস যুক্ত হয়েছে, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন মানুষ। হান্ড্রেডস অফ the students, এখানে হান্ড্রেডের পূর্বে নির্দিষ্ট কোনো সংখ্যা না থাকার কারণে হান্ড্রেডের সাথে একটি এস যুক্ত হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে অর্থ বোঝায় হাজার হাজার স্টুডেন্ট। আমরা যদি এই দুটি জিনিস মনে রাখতে পারি যে নির্দিষ্ট সংখ্যা যদি থাকে তাহলে এস যুক্ত হবে না, আর যদি নির্দিষ্ট সংখ্যা না থাকে তাহলে এস যুক্ত হবে। তো ধন্যবাদ সকলকে।